রুদ্রদা, পরিচালককে ক্যাপ্টেন অফ the ship বলা হয় এবং সেখানে মানে বিরল বলবো না, প্রথমবার বোধহয় এরকম ঘটনা ঘটলো কোনো ইন্ডাস্ট্রিতে যে পরিচালককে ছাড়া শুটিং হলো, প্রমাণ করে দেওয়া হলো তারা সত্যি যেটা বলেছেন বলার প্রয়োজন নেই। কতটা লজ্জার, মানে তুমি এই ইন্ডাস্ট্রির অংশ হয়ে কি বলবে বা কতটা ভয়ঙ্কর দিকে যাচ্ছে পরিস্থিতি, কি মনে হয়?
খুব যত্ন করে ভয়ঙ্কর দিকে সম্মানীয় মুখ্যমন্ত্রী, যিনি একজন নিজের শিল্পী, ছবি আঁকেন, গান গান, কবিতা লেখেন, পিয়ানো টিয়ানো বাজান, নিজের শিল্পী, এবং যিনি নিজে কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া, গর্বের এই সাংস্কৃতিক রাজধানী আমাদের রাজ্যের, যিনি সংস্কৃতি মন্ত্রীও বটে, শুধুমাত্র মুখ্যমন্ত্রী নন, যিনি জুলাইতে বলেছিলেন যে কোনো রকমের মনোমালিন্য হতেই পারে, কিন্তু শুটিং বন্ধ হবে না কোনোভাবেই, তার সেই কথাকে মিথ্যে প্রমাণ করলেন তার দলের তৃণমূলের নেতারাই, যাদের হাতে তিনি টলিউড পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন। তারা মুখ্যমন্ত্রীকে কার্যত মিথ্যেবাদী প্রমাণ করলেন বাজারের কাছে, সমাজের কাছে, এবং নিয়ম নীতির দোহাই তুলে সর্বোচ্চ যে সম্মানীয় পদ একজন পরিচালক, এই আর্থিকভাবে ভেঙে পড়া রাজ্য পশ্চিমবঙ্গে প্রযোজক খুঁজে পাওয়া যেখানে কঠিন, ব্যবসায়ীরা প্রায় নেই, অন্য রাজ্যে চলে যাচ্ছে। 39টা বড় শিল্প এখান থেকে উঠে চলে গেছে অন্য রাজ্যে, লাস্ট ব্রিটানিয়া গেছে। যতই এই শিল্প সম্মেলন হোক, 2016 সাল থেকে আম্বানি এবং জিন্দাল বাবুরা আসছেন, প্রশংসা করছেন, কিন্তু কেউ শিল্প করছেন না। কারণ তারা জানেন এখানে শিল্পবান্ধব পরিবেশ নেই, কারণ ক্রিমিনাল বান্ধব রাজ্য। তো যাই হোক, এহেন অবস্থাতে যেখানে শুধুমাত্র টলিউড ইন্ডাস্ট্রিটাই নিজের মতো করে চলে, আমরা কারোর কাছে চাকরি চাইনি, আমি 25 বছর ধরে কাজ করছি। আমাদের পরিচালকরা এই নেই রাজ্যে যেখানে অর্থনীতি ভেঙে পড়েছে, সেখানে একজন লোককে, ব্যবসায়ীকে অনুরোধ করে বুঝিয়ে টলিউডে নিয়ে এসে প্রযোজক বানালে তবে শুটিং হয়, তবে শুটিং হলে আমাদের টেকনিশিয়ান ভাই থেকে অভিনেতা অভিনেত্রী আমাদের সবার পেটে খাবার যায়, সংসার চলে এবং মানুষের সেই সিনেমা বা ওয়েব সিরিজ বা সিরিয়াল দেখে মন ভরে। কিন্তু মুশকিলের কথা হলো, যাদের পরিচালনা করবার ইন্ডাস্ট্রি দায়িত্ব দিয়েছেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকেও পাত্তা দিচ্ছে না, যারা সর্বোচ্চ সম্মানীয় পদ এবং সবথেকে বড় দায়িত্ব যে পরিচালক, তার কোনো দাবি একটা শুটিংকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে গেলে আর্থিক কষ্টতে মন্দায় চলা এই রাজ্য পশ্চিমবঙ্গে শুটিংটাকে শুটিং ফ্রেন্ডলি করতে হবে, শুটিং বান্ধব। আমাদের নিয়ম নীতিগুলোকে শিথিল করতে হবে। যে কড়াকড়ির নিয়ম নীতি ভারতবর্ষের অন্য কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে নেই, সেই নিয়ম নীতিগুলোকে একটু শিথিল যদি না করা যায় তাহলে এই ইন্ডাস্ট্রি উঠে যাবে। কিন্তু এই ইন্ডাস্ট্রির মাথায় মন্ত্রী অরূপ বিশ্বাসের যে ভাই স্বরূপ বিশ্বাস বসে রয়েছেন, ফেডারেশনের মাথায় যিনি বসে রয়েছেন, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ফেডারেশনের মাথায় বসে তিনি যে যে নিয়ম নীতিগুলো প্রয়োগ করাচ্ছেন বা বাধ্য করাচ্ছেন, সেগুলো মারাত্মক এবং পরিচালকদের মান সম্মান যে নেই, তার যে দাসত্ব করতে হবে, সেই হুমকিটা দিচ্ছেন তৃণমূল নেতা এবং ফেডারেশন সভাপতি মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস। বারবার যতবার অচলাবস্থা হয়েছে, যতবার টাকা পয়সা লোকসান হয়েছে, ক্ষতি হয়েছে, ততবারই স্বরূপ বিশ্বাসের নাম উঠে এসেছে, যিনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হয়ে নাকি এই বিভিন্ন যে গিল্ড, গিল্ড কি অনেকেই জানেন না, যারা আমাদের দর্শক বন্ধুরা রয়েছেন, যাদের টিকিট কাটার ওপরে বা যারা আমাদের কাজ দেখেন বলে আমাদের পেটে ভাত আসে, ক্যামেরার সামনে অভিনয় করে অভিনেতা অভিনেত্রীরা, কিন্তু ক্যামেরার পেছনে প্রচুর মানুষ বিভিন্ন টেকনিক্যাল কাজে হেল্প করেন। কেউ আমাদের মেকআপ করিয়ে দেন, সেটাকে মেকআপ গিল্ড বলে ওই বিভাগটাকে। কেউ আমাদের ড্রেস পরিয়ে দেন, কেউ আলো ধরেন, কেউ ক্যামেরা ঠেলেন, কেউ ইলেকট্রিকের কাজ করেন। এই সব কটাকে কাউকে বলে electrician guild, makeup guild, camera guild, বিভিন্ন রকম গিল্ড এগুলোকে বলে। বিভিন্ন জন সেই বিভাগের আলাদা আলাদা ধরনের কাজ করে, আর সেটাকে যাতে এই টেকনিশিয়ানদের স্বার্থ ক্ষুণ্ণ না হয় তার জন্যই এই ফেডারেশন, যা অত্যন্ত প্রয়োজনীয় এবং ইম্পর্ট্যান্ট। এবং এই ডিরেক্টররাও কিন্তু তারাও টেকনিশিয়ান, তাদেরও একটা গিল্ড আছে। এই প্রত্যেকটা গিল্ড একত্রিতভাবে চলে। আর্টিস্টদের কোনো গিল্ড নেই, সেটা আর্টিস্ট ফোরাম। আমরা এই স্বরূপ বিশ্বাসের ছাতার তলায় আমরা যাইনি, সম্পূর্ণ আলাদাভাবে চলা। কিন্তু ডিরেক্টররা কোনো কথা বললে শোনা হবে না। ডিরেক্টররা তাদের দায় শুধুমাত্র কষ্ট করে প্রযোজক জোগাড় করে নিয়ে এসে মাথা নিচু করে কাজ করা। অন্যান্য গিল্ড যে কথাগুলো বলবে, মানে স্বরূপবাবু যা শিখিয়ে দেবেন বা তাদের ঘাড়ে বন্দুক রেখে চালাবেন, সেই কথা মতো করে, সেই কথায় যুক্তি থাকুক আর না থাকুক, এই মন্দার বাজারে বাজেট কমিয়ে আপনার শুটিং করবার উপায় নেই। একজন টেকনিশিয়ানও চায় না যে একদিন কেন এক মুহূর্তের জন্য শুটিং বন্ধ হোক। কিন্তু আমাদের এখানে শুটিং করতে গেলে একটা নিয়ম আছে, যেমন গাড়ি রাস্তায় চালাতে গেলে ড্রাইভিং লাইসেন্স লাগে, ঠিক তেমনই আমাদের টেকনিশিয়ান ভাইদের কাজ করতে গেলে গিল্ড কার্ড লাগে। আর সেই গিল্ড কার্ডের ওপরে ক্ষমতায়ন রয়েছে এই মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস, যিনি ফেডারেশন সভাপতি। তাই বহু টেকনিশিয়ান না চাইলেও যখন শ্রদ্ধেয় পরিচালকরা তারা কোনো প্র্যাকটিক্যাল কথাবার্তা বলেন, বা ফেডারেশনের পক্ষে টেকনিশিয়ানদের স্বার্থ দেখছি বলে যে যে নিয়ম নীতি চাপিয়ে দেওয়া হয়, ভয়ঙ্কর ভয়ঙ্কর, যা ভারতবর্ষের কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে নেই, সেই নিয়ম চাপিয়ে দেওয়ার ফলে অনেক প্রযোজক ভয়েতে শুটিং করতেই আসেন না। এমনকি এই নিয়মের জন্য Hindi film industry, Tamil film ইন্ডাস্ট্রির মতো বড় বড় ইন্ডাস্ট্রি যা আগে পশ্চিমবঙ্গে শুটিং করতে আসতো, তারা এই তালিবানি নিয়মের ভয়তে আর আসেই না। আমাদের টেকনিশিয়ান ভাইরাও কাজ করতে পারেন না, তাদের পেটেও লাথি পড়ছে। এটা কি টেকনিশিয়ান স্বার্থ দেখা? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফিল্ম ফেস্টিভ্যালে বিদেশি প্রযোজক পরিচালকদের বলেন, আপনারা টলিউডে শুটিং করতে আসুন, পশ্চিমবঙ্গে আসুন। কিন্তু যেখানেই কড়া নিয়ম রয়েছে, যাতে টেকনিশিয়ান আর্টিস্ট কেন কারুরই পেটে ভাত আসবে না, এই কড়া নিয়মগুলো সহজ না করলে, যা বারবার পরিচালকেরা বোঝাবার চেষ্টা করছে, ফেডারেশনের একটি গিল্ডের অংশ হওয়া সত্ত্বেও সেই পরিচালকদের কোনো দাবি, কোনো দাওয়াকে মান্যতা দেওয়া হচ্ছে না। সর্বোচ্চ সম্মানের পদ যে পরিচালকদের চেয়ার, তাকে দূরছাই করা হয়েছে। তাই গতকাল পরিচালকরা সিদ্ধান্ত নিয়েছেন, আমরা বোধহয় এই ইন্ডাস্ট্রিতে বড্ড অপ্রয়োজনীয়, তাহলে আমরাই সরে দাঁড়ালাম কয়েকদিনের জন্য। স্বরূপ বিশ্বাস ফেডারেশন সভাপতি, তার তো পেটে লাথি পড়বে না, কারণ তিনি আমার এই ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে পরিশ্রম করে এক টাকাও রোজগার করেন না। জানি না তার গাড়ি বাড়ি চলা ফেরার টাকা কে দেয়, কোত্থেকে আসে, আমি জানি না। তাই শুটিং যদি বন্ধ হয়ে যায়, তিনি মেটাবার রাস্তায় যান না। কোনো টেকনিশিয়ান ভাই আবার বলছে, তারা শুটিং বন্ধ হোক কোনোদিন চাননি, চান না। পরিচালকের সঙ্গে কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়ে গেলে আমাদের সর্বোচ্চ সম্মানীয় পরিচালকের চেয়ার, সেই চেয়ারের সঙ্গে কথা বলে অভিনেতাদের সঙ্গে গণ্ডগোল হোক, টেকনিশিয়ানদের সঙ্গে গণ্ডগোল হোক, আমরা মিটিয়ে নিয়ে, কিন্তু সেই পরিচালকদের সম্মান আজ আর নেই। পরপর তিনজন পরিচালক, পশ্চিমবঙ্গ তো চুরি জচ্চুরির খবর ছাড়া বাইরে অন্য কিছু যায় না। কয়েকটা কৃতি মানুষ রয়েছেন যাদের খবরে পশ্চিমবঙ্গের একটু সুনাম বাইরে, যাদের জন্য সুনাম সেই সিনেমা জগতে উজ্জ্বল নক্ষত্রের মতো কৌশিক গাঙ্গুলি প্রায় 6-7 বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া পরিচালক রয়েছেন, বিদেশি পুরস্কারও পেয়েছেন। মৌখিক বিভিন্ন অজুহাত দেখিয়ে এই কৌশিক গাঙ্গুলির মতো এত বড় পরিচালক, তার শুটিং সমস্ত কিছু বুক হয়ে গিয়ে নষ্ট করে দেওয়া হলো। প্রায় 15-20 লাখ টাকা লস হলো। তার প্রযোজক ভয়তে ইন্ডাস্ট্রি ছেড়ে চলেই গেলেন। তারপর একেন বাবুর মতো জনপ্রিয় কাজের পরিচালক, সেও 20-25 বছর 30 বছর কাজ করছে, জয়দীপ মুখার্জি, মৌখিক কারণ দেখে তারও শুটিং বন্ধ করে দেওয়া হলো, প্রচুর টাকা লস হলো। তারপর টেলিভিশনের অত্যন্ত গুণী পরিচালক সৃজিত রায়, তার শুটিংও বন্ধ করে দেওয়া হলো। টেকনিশিয়ান ভাইরা নাকি অসম্মানিত হয়েছেন, কোনো কথায় তাই তারা কাজ করবেন না। কিন্তু মুখ্যমন্ত্রী জুলাই মাসে যখন এরকম অচলাবস্থা হয়েছিল, তিনি বলেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পরিচালক গৌতম ঘোষ এবং ভাই হিরো অভিনেতা দেব এবং টেলি একাডেমির চেয়ারম্যান এবং টালিগঞ্জের এমএলএ মন্ত্রী অরূপ বিশ্বাসের উপস্থিতিতে যে যে কোনো কারণেই হোক শুটিং আর বন্ধ হবে না, কিন্তু সেই হলো। অর্থাৎ যারা বন্ধ করলেন তারা একবারও টেকনিশিয়ান ভাইদের বোঝালেন না যে এইভাবে বন্ধ করা যায় না। তাহলে প্রমাণিত যে এই ফেডারেশনে যারা বসে রয়েছেন এই স্বরূপ বিশ্বাসের মতো লোকেরা, তাহলে তাদেরই নির্দেশে গিল্ড কার্ড হারাবার কোপে বা সাসপেন্ড হবার কোপে স্বরূপ বিশ্বাসের ইগো স্যাটিসফাই করতে গিয়েই কি আমার টেকনিশিয়ান ভাইরা, যারা অত্যন্ত যন্ত্রণা এবং কষ্ট সহ্য করেন, বিপদে আমাদের সবার পাশে দাঁড়ান, তারা অবধি শুটিং বন্ধ করলেন। যে শুটিং বন্ধ করাতে দিন আনি দিন খাই আমার টেকনিশিয়ান ভাইদেরও কাজ বন্ধ হয়ে গেল, আমাদের মতোই পেটে লাথি পড়ল। এ প্রশ্ন তো উঠছে। আজকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর গিল্ড তাদেরকে দিয়ে বাধ্য করিয়ে পরিচালক ছাড়া শুটিং করিয়ে বার্তা দেওয়া হচ্ছে যে এই তো আমরা শুটিং করলাম। স্যার, কন্ডাক্টর দিয়ে বাস চালালে অ্যাক্সিডেন্ট হতে বাধ্য। তৃণমূল এমন তালিবানি শাসন তৃণমূল নেতা স্বরূপ বিশ্বাসকে দিয়ে করছেন, যার কথায় কথায় ঔদ্ধত্য, যিনি একটা টাকাও রোজগার করেন নাই টালিগঞ্জ ইন্ডাস্ট্রি থেকে পরিশ্রম করে। জানি না তার টাকার উৎসাহ কি। দুদিন পর যেভাবে তৃণমূল যাচ্ছে, তৃণমূল নেতাদের দিয়ে তো শুটিং করাবেন আর খবর করাবেন যে শুটিং হচ্ছে, পরিচালক লাগলো না। এমনিতেই আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে দুচ্ছাই করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যেবাদী, তিনি জুলাই মাসে নবান্ন থেকে যে মিথ্যে কথা বলেছেন আপনারাই প্রমাণ করেছেন। আপনাদের দলে কোন দল চলছে? এ তাকে গুলি করে দেয়, ও তাকে মারধর করে, ও তাকে গালাগাল করে। তো তাহলে পশ্চিমবঙ্গের সংস্কৃতি মন্ত্রী কি স্বরূপ বিশ্বাস? বলে দিলেই হয় মমতা বন্দ্যোপাধ্যায় ফালতু, তাকে পাত্তা দিই না। স্বীকার করুন। তার জন্য বাকিদের ছোট করছেন কেন? কোনো রাজনীতি টলিউডের জন্ম দেয়নি। দল মত নির্বিশেষে সারা দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি চলে, কিন্তু এখানে আপনারা অদ্ভুত নিয়ম তৈরি করেন। টেকনিশিয়ান, আর্টিস্টদের মধ্যে, ডিরেক্টরদের মধ্যে, প্রযোজকদের মধ্যে যে চারজনরা ছাড়া ইন্ডাস্ট্রি অচল। স্যার, আপনি না থাকলেও ইন্ডাস্ট্রি চলবে, তৃণমূল না থাকলেও ইন্ডাস্ট্রি চলবে, কিন্তু আমার টেকনিশিয়ান ভাই, আর্টিস্ট, ডিরেক্টর এবং প্রডিউসার ছাড়া ইন্ডাস্ট্রি চলবে না। যতই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরদের কার্ড কেড়ে নেওয়ার ভয় দেখিয়ে আপনারা বাধ্য করেন, যা অনেকেই বলছে, যে কারণে খবর করছেন শুটিং চলছে মানে পরিচালকরা হেরে গেল, আপনারা তাদের বারবার অসম্মান করবেন, ছোট করবেন আর বলবে শুটিং চলছে। কেউ কেউ বলতে পারেন সৃজিত মুখার্জি বা দু একজন পরিচালক তারা তো শুটিং করছেন।
সে ভয় তো আছে। আপনি যদি তৃণমূলের এই তালিবানি নেতাদের কথায় যদি না চলেন, তো তাহলে পরিচালক আপনি নন্দনের মতো গুরুত্বপূর্ণ সরকারি সিনেমা হল পাবেন না। আপনার সিনেমার মূল টাকা উঠে আসে সিনেমা হল থেকে টিকিট বিক্রি করে। নন্দনের মতো সরকারি হল পাবেন না, ফলে আপনার ব্যবসায় লস। যদি আপনি এদের বিরুদ্ধে কোনো সত্যি কথা বলেন বা অন্যায়ের প্রতিবাদ করেন, কে বলেছে আপনি পরিচালক মানে আপনাকে সম্মান দিতেই হবে? এরা তো দিচ্ছে না। আর আপনি সম্মান চাইছেন, একটু আপনার কথা শুনুক। আপনি যে জাহাজের ক্যাপ্টেন, সেই মর্যাদাটুকু দুই এরা দেবে না। এই মাতব্বররাই ক্যাপ্টেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজেরা তৃণমূলী হয়েও বুড়ো আঙুল দেখাচ্ছে এবং মিথ্যাবাদী প্রমাণ করে দিয়েছে।
রুদ্রদা, তাহলে কি সৃজিত মুখার্জি ভয় পেয়েছে বলে তোমার মনে হয়?
নিশ্চয়ই সৃজিত মুখার্জি ভয় পেয়েছেন বা তাকে কোনো বিপদের আশঙ্কা করা হয়েছে। নাহলে এই সৃজিত মুখার্জি যখন জুলাইতে রাহুল মুখার্জির শুটিং পরিচালকের বন্ধ হয়ে গিয়েছিল, সেই সময় তিনি পাশে দাঁড়িয়েছিলেন সব পরিচালকদের সঙ্গে, এই কৌশিক গাঙ্গুলি থেকে শুরু করে বাকি সব পরিচালকদের সঙ্গে, রাজ চক্রবর্তী থেকে শুরু করে সবাই। আজকে তিনি কেন শুটিংটা করলেন? দেখুন, এখানে নিয়ম হচ্ছে আপনি যদি এই সরকারি লোকজন, শাসক দলের তৃণমূলের লোকজনের সঙ্গে যদি আপনি তাদের কথায় মাথা না নামিয়ে চলেন, তাহলে আপনার মেয়ে বউ যেমন বাড়ি ফিরবে না, গ্রামে যেমন 100 দিনের কাজ বন্ধ করে দেওয়া হবে, আপনার চাল ডাল রেশন চাকরি চুরি হয়ে যাবে, ঠিক তেমনই টলিউডে আপনাকে যদি মাথা নামিয়ে আপনি না চলেন, তো তাহলে আপনি যেমন হল পাবেন না, তার সঙ্গে সঙ্গে রাস্তাঘাটে বা কোনো পাড়ায় শুটিং করতে গেলে পুলিশ পারমিশন লাগে। তৃণমূল বলে দেবে আপনি পুলিশ পারমিশন পাবেন না, শুটিং বন্ধ হয়ে যাবে। হয়তো এই ধরনের কোনো ভয় বা বিপদের থেকে সৃজিত মুখার্জি বাধ্য হয়ে শুটিং করছেন। আমার শুনে খারাপ লেগেছে, কারণ কৌশিক গাঙ্গুলি তার বন্ধু সম, কৌশিক গাঙ্গুলির মতোই সৃজিত মুখার্জি নাম করে একজন পরিচালক, আমি জানি না তার কারণ বোধহয় নেপথ্যের এটাই, জানি না তিনি বলতে পারবেন কিনা, তিনি আমার বন্ধু ছিলেন, আছেন, থাকবেন, কিন্তু তার কোনো স্টেটমেন্ট বাকি পরিচালকদের এই যে ছানা কেটে ছানা জল দুধ আলাদা করে দেওয়ার যে খেলা তৃণমূল খেলে, সরকারি ক্ষমতাকে ব্যবহার করে একটা ইন্ডাস্ট্রির ক্ষতি যেভাবে করছে, এ ঘটনা কখনো হয়নি। আমি সবাইকে তবু বলবো, শুধু সৃজিত মুখার্জি তো ইন্ডাস্ট্রি নয়, আমি যারা তৃণমূলের অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় যারা এমএলএ এমপি রয়েছেন, ভাই দেব, রাজ চক্রবর্তী, কাঞ্চন মল্লিক, সোহম, এমনকি এমপি রচনা ব্যানার্জি, সায়নী ঘোষ, শতাব্দী রায় বা জুন মালিয়া, যারা যারাই রয়েছেন, তাদের পরিচয় পরিচিতি এমএলএ এমপি হওয়া এই টলিউডের জন্যে। দয়া করে আপনারা কথা বলুন, আপনারা কেউ দায়িত্ব নিন। যদি তৃণমূলের হাতেই দায়িত্ব ছাড়তে চান, তো তাহলে হরনাথ চক্রবর্তী রয়েছেন আপনাদের কাছে, মন্ত্রী ইন্দ্রনীল সেন রয়েছেন, যিনি সফলতম একজন প্রযোজকও ছিলেন এই ইন্ডাস্ট্রির, সুদেষ্ণা রায় রয়েছেন, প্রচুর মানুষ রয়েছেন আপনাদের পক্ষে, যারা এই ইন্ডাস্ট্রি থেকে পেটের ভাত জোগাড় করে পরিবার চালান, যারা ইন্ডাস্ট্রিটাকে মন্দির মনে করেন। তাই একদিন যদি কাজ বন্ধ থাকে, একদিন পুজো বন্ধের মতো। স্বরূপ বিশ্বাসদের পেট তো এই ইন্ডাস্ট্রি থেকে রোজগার করে চলে না, তাই তিনি এটাকে মন্দির মনে করেন না। মরবো টেকনিশিয়ানরা, মরবো আমরা। দয়া করে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন ক্ষমতায় রয়েছেন, যত কম দিন হোক না কেন, মানুষের অভিশাপ নেবে না। বিভিন্ন শিল্প, বিভিন্ন ইন্ডাস্ট্রি তো বন্ধই হয়ে গেছে। যতই শিল্প সম্মেলন করুন, তা আপনার থেকে ভালো আর কে জানে। মানুষের মন ভালো লাগে যে কাজটা, আমাদের পেট চলে যেখানে, সেখানে আপনার আর লোক নেই। একটু ভেবে দেখবেন।
ধন্যবাদ।